তাই মনুষ্য জীবনটা, এত সুন্দর দেহটা লাভ করেছি, একটা স্ত্রী শরীর অথবা একটা পুরুষ শরীর লাভ করেছি, এটা একটা আবরণ মাত্র। কিন্তু সেই শরীরটা লাভ করে মনুষ্য দেহের উপযোগিতাটা আমরা যদি উপলব্ধি করতে না পারি, তাহলে মনুষ্য জীবন ব্যর্থ। কারণ এই মনুষ্য জীবন ব্যতীত অন্য কোনো জীবনে আমরা ভগবানের সেবা করতে পারবো না, এত সুন্দরভাবে আমরা হরিনাম করতে পারবো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা শুধুমাত্র মনুষ্য জীবনে সম্ভব, অন্য কোনো জনিতে আমরা এই হরিনাম করতে পারবো না। তাই আমাদের সময় থাকতে আজকে এই মুহূর্ত থেকে আমরা মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করি। কলিযুগের যুগধর্ম আমরা হরিনাম করি, কারণ তাহা না হলে এই মনুষ্য জীবন ব্যর্থ হবে। তাই শাস্ত্রের মাধ্যমে, গুরুদেবের মাধ্যমে, কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরুদেবের মাধ্যমে আমাদেরকে জানতে হবে কি মনুষ্য জীবনের উদ্দেশ্য কি। তাই পরীক্ষিত মহারাজের মতো গুরুদেবের মাধ্যমে আমাদের জানতে হবে, এই ভাগবত কথা শ্রবণ করতে হবে, তাহলে আমরা উপলব্ধি করতে পারবো এই মনুষ্য জীবনের সার্থকতা কি, মনুষ্য জীবনের উদ্দেশ্য কি, সেটা আমরা উপলব্ধি করতে পারবো। আমাদের সকলের উচিত কি, আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত এই গীতা ভাগবত পাঠের উদ্দেশ্য হচ্ছে কি, আমরা যেন আমাদের ইন্দ্রিয়ের সাহায্যে ভগবানের সেবায় নিয়োজিত হই এবং আমাদের যত বৈষ্ণবীয় তিথি সমূহ রয়েছে সেই তিথিসমূহ আমরা যেন পালন করে থাকি। আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে কি, আমাদের একাদশী ব্রত। অর্থাৎ একাদশী ব্রতর মূল উদ্দেশ্য হচ্ছে একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে ভগবানের নিকটে বাস করা। উপবাস মানে, উপ মানে নিকট, বাস মানে বাস করা, অর্থাৎ ভগবানের নিকটে বাস করব। ভগবানের নিকটে কিভাবে বাস করব? যে আমাদের একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে ভগবানের সেবায় নিয়োজিত থাকবো। এটাই হচ্ছে উপবাসের মূল অর্থ। অর্থাৎ আমি সারাদিন নির্জল উপবাস থাকলাম, পরে আমাকে হসপিটালে নেওয়া প্রয়োজন হলো, সেটা কিন্তু উপবাসের অর্থ হলো না। উপবাসের অর্থ হলো আপনি বেশি করে হরিনাম করুন, আপনি গীতা পাঠ করুন, ভাগবত কথা শ্রবণ করুন, অর্থাৎ ভগবানের সেবায় নিয়োজিত থাকুন। বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা, এই তিনটি তিনটি কাজে আপনি নিজেকে ব্যস্ত রাখুন। পরবর্তী একাদশী আমাদের পাপ মোচনী একাদশী, সেই পাপ মোচনী একাদশী অনুষ্ঠিত হবে ছাব্বিশে মার্চ রোজ বুধবার। কিবার? বুধবার। আগামী বুধবার এই পাপ মোচনী একাদশী। সমস্ত একাদশী আমাদের সমস্ত পাপ ক্ষয় হয়, তারপরেও বিশেষভাবে বলা হয়েছে এই পাপ মোচনী একাদশীর কথা। ছাব্বিশে মার্চ রোজ বুধবার। যাদের বয়স আট থেকে আশি বছর, যাদের বয়স আট থেকে আশি বছর, দেখুন এখন চলছে কিন্তু রোজা চলছে। যারা মুসলিম ধর্মে তারা কিন্তু এক মাস ব্যাপী রোজা পালন করে। অনেক ছোট ছোট ছেলে মেয়েরাও কিন্তু রোজা পালন করে। কিন্তু দেখা যায় আমাদের সনাতন ধর্মের আমরা মাসে মাত্র দুইটা উপবাস, তাও আমরা পালন করি না।
যদি উপবাসের কথা বলা হয় তাহলে তারা বলে এখনো সময় হয়নি, আমাদের আর কখনো সময় হবে না, আমরা জানি না আমাদের মৃত্যু কখন হবে। আমরা পরীক্ষিত মহারাজের মতো সৌভাগ্যবান না যে পরীক্ষিত মহারাজ তিনি জানতেন যে সাত দিনের মধ্যে তিনি মৃত্যুবরণ করবেন, অর্থাৎ জড়দেহ ত্যাগ করবেন। কিন্তু আমি তো জানি না যে কোন বছরের কোন মাসের কোন সাত দিন আমি জড়দেহ ত্যাগ করব। তাই আজকে থেকেই আপনি মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করুন। আপনি আজ থেকেই সামনের যে কটা একাদশী রয়েছে সেই একাদশী ব্রতগুলো পালন করুন, যাদের বয়স আট থেকে আশি বছর পদ্মপুরাণে বলা হয়েছে। এবং এই একাদশী পালনের সময় অর্থাৎ বৃহস্পতিবার সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে সকাল দশটা পর্যন্ত বাংলাদেশের পালন সময়। অর্থাৎ আপনি মনে রাখবেন সকাল ছয়টা থেকে দশটার মধ্যে অবশ্যই পঞ্চশস্য ভগবানকে নিবেদন করে তা মহাপ্রসাদ রূপে পাবেন। এবং পারণ মন্ত্র হচ্ছে একাদশম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। যদি একাদশীর পারণ মন্ত্র না জানেন তাহলে ভগবানের কাছে প্রার্থনা করে এই মহাপ্রসাদ আপনি বৈষ্ণবদের নিবেদন করবেন। আপনি মানসিকভাবে এই প্রসাদ বৈষ্ণবদেরকে ভোজন করাবেন, আপনার পূর্বপুরুষদেরকে নিবেদন করবেন, মা দুর্গাকে নিবেদন করবেন, কারণ মহাপ্রসাদ কে নিয়ে এসেছেন? মা দুর্গা এই জগতে নিয়ে এসেছেন। তারপর সেই মহাপ্রসাদ আপনি সেই পঞ্চশস্য গ্রহণ করবেন। এবং পশ্চিমবঙ্গে পারণ সময় পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত। তাই আমরা একটু মাহাত্ম্য শ্রবণ করে থাকি, কারণ আমরা যদি লাভ জানি তাহলে তো তার প্রতি আমরা কাজ করতে উৎসাহী হব। দেখি এই পাপমোচনী একাদশীতে কি বলা হয়েছে। যথারীতি যুধিষ্ঠির মহারাজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বললেন দেবকী নন্দনকে, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন, অর্থাৎ আপনি যথার্থই প্রশ্ন করেছেন। আমরা ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের প্রথম শ্লোকে আমরা দেখতে পাই কে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে তিনি কি করছেন, প্রশংসা করছেন যে আপনি যথার্থই প্রশ্ন করেছেন। পরীক্ষিত মহারাজ কি প্রশ্ন করেছিলেন? যে আমাদের মনুষ্য জীবনের উদ্দেশ্য কি, আমাদের কি শ্রবণ করতে হবে, কি শ্রবণ করতে হবে না, তা তিনি জিজ্ঞেস করছিলেন। তাই আমাদেরকে সেই প্রশ্নই করতে হবে, কৃষ্ণ বিষয়ক প্রশ্ন করতে হবে যা আমাদের প্রকৃত মঙ্গল বয়ে নিয়ে আসবে। ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন, এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনীর নামে প্রসিদ্ধা। রাজা মান্দাতা, অনেক সময় আমরা বলে থাকি না কথায় কথায় মান্দাতার আমলের কথা, আসলে মান্দাতা নামে এক রাজা ছিলেন। একবার লোমশ মুনিকে একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন, তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আমি বলছি। এটা কিন্তু সত্য ঘটনা, অর্থাৎ এই ঘটনা মিথ্যা নয়, শাস্ত্রের কথা কখনোই মিথ্যা হয় না। জড়জাগতিক জ্ঞান, জড়বিদ্যা প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, তাই না? তা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জড়জাগতিক বিদ্যা যে এবছর আমাদের পাঠ্যপুস্তকে এই জ্ঞান রয়েছে, পরবর্তী বছর তা থাকবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু পারমার্থিক জ্ঞান, গীতার সাতশত শ্লোক, ভাগবতমের আঠারো হাজার শ্লোক, একটি শব্দ পরিবর্তন হবে না, হয়নি। তাই যে ভাগবতমের গীতার প্রতিটি শ্লোক, শাস্ত্রের প্রতিটি কথা অভ্রান্ত, তাই আমাদের মানতে হবে। আপনি বিশ্বাস করুন আর নাই করুন, প্রকৃতির নিয়ম অনুযায়ী আপনাকে শাস্তি পেতেই হবে, আপনার পাপের শাস্তি আপনাকে লাভ করতে হবেই। কারণ যে এখন কি রয়েছে, যে কি সিসি ক্যামেরা রয়েছে অফিসে, সিসি ক্যামেরা কি হয়, সবকিছু রেকর্ড হয়ে যায়। একইভাবে তেরোটি ক্যামেরা রয়েছে আমাদের চতুর্দিকে, তেরোটি ক্যামেরা রয়েছে, সেই ক্যামেরার সাহায্যে সবকিছু রেকর্ড হচ্ছে, সমস্ত কিছু রেকর্ড হচ্ছে। সেই অনুযায়ী আমাদের কর্মফল পেতে হবে। অর্থাৎ দিন রাত্রি, সকাল সন্ধ্যা, অগ্নি বায়ু দেবতা যমরাজ, এরকম কি তেরোটি ক্যামেরা রয়েছে, যার সাহায্যে আমাদের সমস্ত কর্মফলগুলো কি লিপিবদ্ধ হচ্ছে। প্রাচীনকালে অতি মনোরম চিত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করছিলেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান গাইত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কাম ও বাণে পীড়িতা হয়ে পড়ে। একদিন ঋষি মেধাবীও কি অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। অর্থাৎ ঋষি মেধাবীও এই মঞ্জু ঘোষা মঞ্জু ঘোষাকে দেখে তার প্রতি মুগ্ধ হয়ে পড়লেন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করতে লাগলেন। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ার মুনির বহু বছর অতিক্রান্ত হলো। তিনি তার কে তার সমস্ত ভ্রষ্ট সবকিছু তার তপস্যা ভ্রষ্ট হলো। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করলো। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলল, প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো মাত্র আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থাকো। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরো কয়েক বছর তার সাথে বাস করলো। এইভাবে বহু বছর, অর্থাৎ কতদিন তিনি ছিলেন? পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন তিনি ছিলেন, অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাস থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি মনে হলো। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বলল, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে অবস্থান করো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা তাকে বলল, হে মণিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অর্থাৎ ফিফটি সিক্স ইয়ার্স অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষার মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, হে পাপিষ্ঠ, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। তিনি তাকে অভিশাপ প্রদান করলেন। কাকে? মঞ্জু ঘোষাকে। মেধাবীর সাপে অপ্সরার শরীর তখন বিরূপ প্রাপ্ত হলো। সেই অপরূপ রূপ থেকে তিনি কি পিশাচত্ব শরীর লাভ করলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে সেই সাপ মোচনের তিনি উপায় জিজ্ঞাসা করলেন। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী, অর্থাৎ সামনের একাদশী কোনটা? চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার সমস্ত পিশাচত্ব দূর হয়ে যাবে। তাই আমাদের পিশাচত্ব অর্থাৎ আমাদের হৃদয়ে কিন্তু সেই পিশাচত্ব রয়েছে, খারাপ গুণ রয়েছে, আসরিক গুণ রয়েছে। সেই আসরিক গুণগুলোকে যদি আমরা নষ্ট করতে চাই তাহলে আমাদেরকে এই একাদশী ব্রত পালন করতে হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবনমুনি, অর্থাৎ সেই মেধাবী ঋষির পিতার নাম হচ্ছে চ্যবনমুনি, তিনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার সমস্ত পাপ দূরীভূত হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন তিনি করলেন। তার সমস্ত পাপ দূরীভূত হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। এদিকে মঞ্জু ঘোষাও তিনি কি করলেন, সেই ব্রত পালনের ফলে তার সমস্ত পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্যদেহে তিনি স্বর্গে গমন করলেন। হে মহারাজ, যারা এই পাপ মোচন একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপেই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ এবং শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। তাই আপনারা এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করেছেন এবং আমি পাঠ করেছি, তাই আমাদেরকে সকলের সহস্র গোদানের ফল লাভ হয়েছে। তো বলি এ পাপ মোচনী একাদশী ব্রত কি, বলি একাদশী ব্রত কি, বলি শুকদেব গোস্বামী কি, বলি ভগবান শ্রীকৃষ্ণ কি, বলি যুধিষ্ঠির মহারাজ কি, বলি ভক্তবৃন্দ কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তাই আমরা যেন সবাই যেন এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করতে পারি সেই প্রার্থনা করি। এবং সেই একাদশীর পালন সময় কত? যে ছয়টা থেকে নাকি না সাড়ে ছয়টা থেকে দশটা পর্যন্ত, এই সময়ের মধ্যে আপনারা এই একাদশী একাদশী পালন করবেন। অর্থাৎ পাঁচটা পঞ্চান্ন আপনারা ধরবেন, ছয়টা ছয়টা থেকে দশটা পর্যন্ত, ছয়টা থেকে দশটার মধ্যে বৃহস্পতিবার পালন। এবং একাদশী হচ্ছে বুধবার, বুধবার ছাব্বিশে মার্চ, অর্থাৎ আমাদের স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ রোজ বুধবার পাপমোচনী একাদশী ব্রত এবং পালন হচ্ছে বৃহস্পতিবার ছয়টা থেকে দশটার মধ্যে আপনারা পঞ্চশস্য ভগবানকে নিবেদন করে মহাপ্রসাদ রূপে পাবেন। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তিকে প্রার্থনা করি। আমরা সবাই হাত জোড় করি।
আমরা একটু গীতার মাহাত্ম্য আমরা শ্রবণ করি। গীতামে হৃদয়ম পার্থ গীতামে সারমুত্তমম গীতামে জ্ঞানমত্তগ্রম গীতামে জ্ঞানমব্যয়ম গীতামে চ উত্তমম স্থানম গীতামে পরমম পদম গীতামে পরমম গুহ্যম গীতামে পরম গুরু গীতাশ্রয়হম তিষ্ঠামি গীতামে পরমম গৃহম গীতা জ্ঞানম সমাশ্রিত ত্রিলোকিং পালায়মহম গীতামে পরম বিদ্যা ব্রহ্মরূপ ন সংশয় অর্ধমাত্রা হর নিত্যম অনির্বাচ্য পদাত্মিকা গীতা নামানি বক্ষামি গুজ্জানি শ্রী পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বলয়ামি অন্তে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বিদত্রী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি তানি জপে নিত্যম নর নিশ্চল মানসা জ্ঞান সিদ্ধিম লভে নিত্যম তথন্তে পরমম পদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভাবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। ওম নমো ভগবতে তুভ্যং বাসুদেবায় ধীমহি প্রদ্যুম্নায় অনিরুদ্ধায় নমো সংকর্ষণায় চ। প্রণব স্বরূপে শ্রীকৃষ্ণ আপনি বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ এই চতুর্মুখাত্মক আপনাকে মনের দ্বারা নমস্কার ও ধ্যান করি। ওম সর্বেষাং মঙ্গলম ভবাৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলে সুখী হন, নিরোগ এবং প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখ ভোগ না করে। আধ্যাত্মিক, আদিভৌতিক, আদিদৈবিক এই ত্রিবিধ তাপের শান্তি হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল মন, রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল মন। হরে কৃষ্ণ। আজকে মহাপ্রসাদের আয়োজন করেছেন বাসন্তী রানী দেবী, তার মঙ্গল কামনায়, তার পরিবারের মঙ্গল কামনায়, তার পূর্বপুরুষের মঙ্গল কামনায় এবং উপস্থিত ভক্তদের মঙ্গল কামনায় এবং আমাদের যারা পূর্বপুরুষ এই জড় জগৎ ত্যাগ করেছে সকলের মঙ্গল কামনায় এবং আমাদের গৃহে যারা রয়েছে তারা যেন একজন কৃষ্ণ ভক্ত হতে পারে, আমাদের পরবর্তী প্রজন্ম যেন কৃষ্ণ ভক্ত হতে পারে, সেই প্রার্থনা করে একবার আরেকবার হরিনাম করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
কই গেল?
হরে কৃষ্ণ।
ওই সাইড ওই সাইড ওই সাইড ওই সাইড। স্মৃতিরা।
অসংখ্য ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় দাদা অনুপম মহোদয়কে, তিনি আমাদেরকে এতক্ষণ ভাগবত থেকে এবং শ্রীমৎ গীতা থেকে অমৃত কথা শুনিয়েছেন। আমরা এবারে একটু গীতার জয়গানে জয়গান করব, আপনারা সবাই আমার সাথে সাথে করবেন।
এই দাদা বন্ধ করে দেন তো ভিডিওটা।